এবার পরম প্রিয় বন্ধু কিঙ্করের হাতেই শেষ হলো আর্য সিংহ রায়। বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখবার অনুরোধ রইল। আর্য এবং অপর্ণা একে অপরকে ভীষণ ভালোবাসে, কিন্তু এরই মাঝে কখনো সামনে চলে আসে নীল দত্ত, আবার কখনো সামনে আসে হিন্দল। তাদের দুজনকেই দেখা গেছে আর্য আর অপর্ণার মাঝে ব্যবধান তৈরি করতে। যদিও নীলের চালাকি একসময় ধরে ফেলেছিল আর্য, আর আজ হিন্দল। হিন্দল চাইছে অপর্ণাকে বিয়েটা করতে, কিন্তু আর্য সে কিছুতেই চায় না অপর্ণাকে অন্য কারোর হয়ে যেতে দিতে। আর সেই জন্যই তো আর্য সিংহ রায় কিঙ্করকে বলে হিন্দলের ব্যাপারে সমস্ত ইনফরমেশন জোগাড় করতে। তখন কিঙ্কর আর্যকে জানিয়ে দেয়, সরি, এই কাজটা আমি করতে পারবো না, আমি অফিসিয়াল কাজ করতে আপনার কাছে বদ্ধপরিকর, কিন্তু আপনার ব্যক্তিগত কোনো কাজ নয়। এমন কথা কিঙ্কর হঠাৎ বলল কেন? কারণ আর্য অপর্ণাকে হারিয়ে ফেলার ভয়ে কাঁদতে থাকলে সেদিন কিঙ্কর আর্যকে বলেছিল, অপর্ণাকে চলে যেতে দে, তাতে তোর আর অপর্ণার দুজনেরই ভালো। একথা শুনে আর্য রেগে গিয়ে কিঙ্করকে বলেছিল আর্যর পার্সোনাল ব্যাপারে ইন্টারফেয়ার আর না করতে। সেই প্রতিশোধ নিতেই কিঙ্কর পাল্টি খায়। দর্শকেরা এতদিনে বুঝে গেছে আর্য ঠিক যতটা ভালো মনের মানুষ, ঠিক ততটাই কুচুটে মনের কিঙ্কর। কিঙ্কর পারে না এমন কোনো কাজ হতেই পারে না। তাই আর্য ভালো মতো বুঝতে পেরে যায় আর্য আর অপর্ণাকে আলাদা করতে উঠে পড়ে লেগেছে কিঙ্কর। তাই কিঙ্করকে আর আগের মতন বিশ্বাস করে না আর্য সিংহ রায়। আর্য ভালো মতো জানে অপর্ণাকে চোর অপবাদ দিতেই সেদিন কিন্তু কিঙ্কর অফিসের টাকা অপর্ণাদের বাড়িতে আলমারিতে রেখে দিয়ে এসেছিল। আর সেই আর্যর চোখে নিজেকে পরিষ্কার করতে কিঙ্কর হাজারো পরিকল্পনা সাজাতে থাকে, কিন্তু সে সব কিছুই ব্যর্থ হয়। কারণ আর্য আর অপর্ণাকে এই জন্মে আর আলাদা করা সম্ভব নয়, যেটা করতে চাইছে এখন কিঙ্কর। তাই এবার শেষ মুহূর্তে কিঙ্করকে দেখা যাবে হাতে বন্দুক তুলে নিতে। কিঙ্কর হাতে বন্দুক তুলে নিয়ে অপর্ণাকে মেরে ফেলার ভয় দেখাবে আর্যরই সামনে। আর কিঙ্করের হাতে বন্দুক দেখে চমকে উঠবে আর্য সিংহ রায়। এরপরই সামনে আসবে আর্যর প্রথম স্ত্রী রাজনন্দিনীকে ঠিক এভাবেই একদিন মেরে ফেলেছিল কিঙ্কর। তবে কেন এত রাগ মেয়েদের প্রতি কিঙ্করের? কেন কিঙ্কর চায় না আর্যর পাশে কোনো নারীকে? এই প্রশ্নই কি আপনাদের মাথায় কখনো এসেছে? তবে কি কিঙ্কর মহিলা নয়, আর্যর প্রতি এক প্রকার নেশাগ্রস্ত? কি মনে করছেন আপনারা? অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট আপডেটের জন্য সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।